25 जून 2025 को लगभग सुबह 9 बजे से ही यान लॉन्च की तैयारी शुरू हो गई थी। शुभांशु शुक्ला के अलावा अन्य 3 अंतरिक्ष यात्री लॉन्च के लगभग 2 घंटे पहले ही रॉकेट के साथ लगी लिफ्ट के माध्यम से ड्रैगन स्पेसक्राफ्ट में जाकर बैठ गए थे। उनकी कुर्सियों के नीचे उनका जरूरी सामान रख दिया था। उसके बाद अन्य प्रक्रियाओं को पूरा करने के बाद लगभग दोपहर 12:01 पर वो ऐतिहासिक पल आया जब कैनेडी स्पेस सेंटर से स्पेस एक्स के ड्रैगन अंतरिक्ष यान की फाल्कन 9 रॉकेट की पहली स्टेज शुरू हुई। पहली स्टेज शुरू होते ही रॉकेट तेजी से चारों अंतरिक्ष यात्रियों को लेकर आसमान की तरफ बढ़ेगा। फर्स्ट स्टेज के रॉकेट में लगे 9 मर्लिन इंजन रॉकेट को लगभग 70 किलोमीटर ऊपर तक ले जाते हैं और 2 मिनट 40 सेकंड के बाद पहला सेपरेशन होगा, जिसमें पहली स्टेज का रॉकेट अलग हो जाएगा और दूसरी स्टेज शुरू हो जाएगी। और दूसरी स्टेज में रॉकेट में लगा एक थ्रस्टर स्टार्ट होगा और रॉकेट तेजी से ड्रैगन स्पेसक्राफ्ट को पृथ्वी की कक्षा में स्थापित करने निकलेगा। करीब 8 मिनट 50 सेकंड के बाद दूसरी स्टेज भी यान से अलग हो जाएगी और अब बचेगा सिर्फ ड्रैगन स्पेसक्राफ्ट। पृथ्वी कक्षा में स्थापित होते ही ड्रैगन स्पेसक्राफ्ट के आगे का मुंह खुल जाएगा। ये
প্রথম থেকেই দেখছিলে, কি বুঝলে আলটিমেট?
বুঝলাম বলতে প্রথমে যখন উনি গেলেন ওটা আমার খুবই ভালো লেগেছে যে মহাকাশে যখন উনি গেলেন এবং চারজনের সাথে যখন উনি গেলেন সেটা আমার ভীষণ ভালো লেগেছে। আর ওনার যে থাকা, যে মানে গাছপালাগুলো কেমনভাবে উনি প্লান্ট করছেন, ওই জিনিসটা আমার ভীষণ ভালো লেগেছে। আর ওটা আমি দেখতে পাচ্ছি, ওটা আমার খুব ভালো লেগেছে। আর যখন যে মহাকাশে ওই যানটা যখন জুড়ছে, যখন ওইটা ছিল ওই পার্টটা, ওটা আমার ভালো লেগেছে।
Docking system.
হ্যাঁ, আমার দুটো পার্টের মধ্যে আমার সেকেন্ড পার্টটা বেশি ভালো লেগেছে, যেটা ওনার মহাকাশ যানটা যেটা জুড়েছে সেটা। আর যখন উনি নামছেন আর যখন ওই ডিপ্লয় হচ্ছে, যখন চারটে প্যারাশুট যখন ডিপ্লয় হচ্ছে, তখন ওই সিনটা আমার ভীষণ ভালো লেগেছে, লাস্টের সিনটা আমার অদ্ভুত লেগেছে।
তুমি কোন ক্লাসে পড়ো? 7। কোথাও গিয়ে তোমার মনে হলো যে বায়োলজি এবং জিওগ্রাফি এটার ভেতর, এই দুটো সাবজেক্টের ভেতর মানে ইন্টারাকশন করার জন্যই এই সিস্টেমটা দেখানো হচ্ছে, এটা কি মনে হলো তোমার?
হ্যাঁ, আমার একবার মনে হয়েছে। আর আমার ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
মনে হয়েছে, ভালো লেগেছে।
যখন ওই পৃথিবীকে যখন ওপর থেকে দেখাচ্ছিল ওই জিনিসটা আমার খুব ভালো লেগেছে। যখন ভারতটাকে যেভাবে দেখানো হচ্ছিল আমার খুব ভালো লেগেছে।
আর যদি তোমায় বলি যে এটা জিস্ট তুমি বলো, তুমি এক কথায় কি বলবে?
साइनोबैक्टीरिया के साथ होगा, यानी
আর কি মনে হতে পারে, মানে তোমার ফিলিংসের মধ্যে?
আমার ফিলিংসের মধ্যে এটা খুব ভালো অনুভূতি, আর এটা মহাকাশ চেনার জন্য একদম পারফেক্ট, যে পৃথিবীর যে ভারতকে ওপর থেকে কেমন দেখতে ওইটা অতটা আমরা ম্যাপে বুঝতে পারি না, কিন্তু এই প্রজেক্টারের মাধ্যমে আমাদের এটা বোঝানোর এটা খুব ভালো একটা প্রসেস। এটা খুব ভালো, আমার খুব ভালো লেগেছে।
কি নাম তোমার?
মঞ্জিমা মুখার্জি।
কোথায় থাকো?
আমি স্টেশন, ডানকুনি স্টেশন, গিয়ে ডানকুনি তাঁতিপাড়াতে থাকি।
15 নম্বর ওয়ার্ড।
হ্যাঁ।
Thank you. তোমার কাছে আসবো। কি নাম তোমার?
কৃষাণু ঘোষ।
কোন ক্লাসে পড়ো?
7।
তো এইটা দেখে তোমার মানে ফিলিংসটা কি হলো?
এটা খুবই ভালো, এরকম জিনিস প্রত্যেক স্কুলেই দেখানো উচিত, তাতে ছাত্রছাত্রীদের ভূগোল এবং এরকম পরিবেশ সম্পর্কে অনেক কিছু জ্ঞান বাড়বে। এটা আমার খুবই ভালো লেগেছে। ওই যে ডকিং, তারপর আর এক যেগুলো জয়েন্ট হচ্ছিলো, গাছপালাগুলো যেভাবে বেড়ে উঠছিলো ওখানে, এগুলো খুবই ভালো। শুভাংশু শুক্লা এটা খুবই একটা ভালো জিনিস করেছে।
তুমি গর্বিত ভারতবাসী হিসেবে। আর ওনার প্রতি তোমার কি ইয়ে থাকবে, মানে শুভেচ্ছা কি থাকবে?
আরও এরকম অনেক কাজ করুক এবং আমাদের এরকম আরও অনেক কিছু প্রেজেন্ট।
আর কোথাও গিয়ে কি তোমার মনে হলো যে এই এক্সপেডিশনটা, মানে এই জার্নিটা it's an adventurous এবং এর সঙ্গে ডিটারমিনেশন এবং ডেডিকেশন এগুলো জড়িয়ে আছে?
হ্যাঁ, সেটা তো থাকবেই। এত সুন্দর আমাদের ভারতবাসী সবার কাছেই গর্ব যে আমাদের ভারতীয় একজন নাগরিক সে স্পেসে গিয়ে সবার সামনে দেখা করে এলো।
কোনখানটা বেশি অ্যাডভেঞ্চারাস বলে মনে হলো?
ওই যখন ল্যান্ড করলো ওটা সমুদ্রে এবং তারপর সেটাকে তুলে আনলো সবাই জাহাজে করে ওটা।
এক্স্যাক্টলি। আর একবার তোমার নামটা জানবো।
ত্রিশানু ঘোষ।
কোথায় থাকো? বলছি ডানকুনি শিশুতীর্থ স্কুলে একটা নতুন পদক্ষেপ আজ যার শুভ সূচনা হলো, কি বলবেন?
আজকে আমরা শুভাংশু শুক্লা, যিনি মহাকাশচারী, আমাদের দেশের হয়ে স্পেস স্টেশনে গিয়েছিলেন, ওনার কিছু ভিডিও প্রজেক্টারের মাধ্যমে সমস্ত স্টুডেন্টদের কাছে প্রেজেন্টেশন হিসাবে আমরা রেখেছি এবং সকল স্টুডেন্ট অর্থাৎ ছাত্রছাত্রীরা এখানে আসছে, প্রত্যেকটা ক্লাস ওয়াইজ এসে তারা দেখছে এবং খুব আনন্দ পাচ্ছে।
এবং এর সাথে সাথে যেটা স্টুডেন্টদের উদ্দেশ্যে যে বার্তাটা আপনাদের টিচার্স মহল থেকে দেওয়ার, সেটা হচ্ছে ডেডিকেশন, ডিটারমিনেশন, কি বলবেন?
এতে সমস্ত স্টুডেন্টই খুব উৎসাহিত হচ্ছে, অর্থাৎ এনকারেজ পাচ্ছে এবং ভবিষ্যতে তারা এই স্পেস স্টেশনের ওপরে যাতে আরও নিজেকে মানে ইন্টারেস্টেড হয় সেই দিকে তারা যাচ্ছে।
ইন্টারেস্টেড হয়। আপনার নাম?
আমার নাম শান্তনু ভট্টাচার্য।
আপনি স্কুলেরই?
হ্যাঁ, স্কুলের কম্পিউটারের অ্যাসিস্ট্যান্ট টিচার।
আপনি কি বলবেন এই যে আজকে একটা নতুন পদক্ষেপ যা স্কুলকে গৌরবান্বিত করলো এবং ছাত্রছাত্রীরাও প্রচণ্ড উৎসাহের সাথে তারা কিন্তু মানে শান্তভাবে দেখছে বিষয়টা, কি বলবেন?
হ্যাঁ, ওরা তো দেখছে, ওরা ওদের এই বিষয়তে এর আগেও ওদের প্রচুর ইন্টারেস্ট ছিল। যখন ক্লাস নিয়েছিলাম তখন ওরা এইসব বিষয়ে আলোচনা করতো। তো এই পদক্ষেপের জন্য ওরা খুবই উৎসাহিত আর দেখছে ওরা খুব মন দিয়ে এবং এখানে ইন্টারেস্টও গ্রো করছে ওদের এইসব বিষয়েতে। আর যেহেতু এটা ক্লাস 5 থেকে 9 পর্যন্ত, হ্যাঁ, 12 পর্যন্ত, 12 পর্যন্ত এবং আগামী দিনে নার্সারি প্রাইমারি সেকশন থেকে দেখানো হবে।
12 পর্যন্ত দেখি এবং আগামী দিনে নার্সারি থেকেও প্রাইমারি সেকশনটাও দেখাবো।
হ্যাঁ, আপাতত এটা 5 থেকে 12 পর্যন্ত দেখানো হয়েছে এবং যারা এই 5, 6, 7-এর তারাও তাদেরকে জানানোই এটার মেন উদ্দেশ্য ছিল, কারণ যারা একটু বড় তারা এইসব বিষয়গুলো জানে, পরিচিত তাদের সাথে এগুলোর সাথে। কিন্তু 5, 6, 7 এই সমস্ত ছোটো ছোটো যারা ছেলেমেয়েরা আছে এরা খুবই মন দিয়ে দেখছে বিষয়টাকে এবং এই বিষয়ে ওদের কৌতূহলেরও কোনো শেষ নেই।
আচ্ছা, ভবিষ্যতে কি এরকম কোনো চিন্তাভাবনা আছে যে রিগার্ডিং this matter আর কি, মানে স্পেস স্টেশন অ্যাবাউট তার ইন্টার বা আউটার পার্টে যে সমস্ত গ্রহ রয়েছে সেখানে লাইফ এক্সিস্টেন্স, ওয়াটার এক্সিস্টেন্স, সেগুলোও কি ওনাদের ওপর মানে ছাত্রছাত্রীদের আপনারা প্রভোগ করবেন যে এই বিষয়গুলো অবগত হওয়ার দরকার স্টুডেন্টদের?
হুম, সেটা অবশ্যই। হুম,
তো সে সম্পর্কেই মানে ফিউচার প্ল্যান কিছু আছে?
তো।
ফিউচার প্ল্যান বলতে এখানে আমরা যে চারটে ভিডিও রেখেছি তার মধ্যে রেখেছি একটা হচ্ছে কিভাবে স্পেস স্টেশনে যাচ্ছেন এবং আন্তর্জাতিক স্পেস স্টেশনের সঙ্গে কিভাবে আমাদের যেটা গ্রহ থেকে পাঠানো হয়েছে সেটা কিভাবে অ্যাটাচ হচ্ছে, ডকিং সিস্টেমটা দেখাচ্ছে। নেক্সট ভিডিওতে যেটা রেখেছি সেটাতে হচ্ছে আপনার কী কারণে গেল শুভাংশু শুক্লা, তার মধ্যে ভারতবাসী হয়ে সে কী কী এক্সপেরিমেন্টের জন্য গিয়ে সেখানে কী কী রিসার্চগুলো করছে সেই সম্বন্ধীয় একটা ভিডিও রয়েছে। থার্ড ভিডিওতে যেটা আমরা রেখেছি সেটা হলো স্পেস স্টেশন থেকে ভারতবর্ষকে কেমন দেখায়, যখন স্পেস স্টেশনটা ভারতবর্ষের উপর দিয়ে যাচ্ছে তার যে ভিউ, অক্ষরেখা, দ্রাঘিমা রেখা, তারপর আরাবল্লী পর্বতমালা কীরকম রয়েছে, সেগুলো জিওগ্রাফির ক্ষেত্রে সাবজেক্টের ক্ষেত্রে বলুন আর এইদিকে বায়োলজি বা তোমার জীবন বিজ্ঞান, এই সমস্ত সাবজেক্টগুলোর ক্ষেত্রে খুব ইন্টারেস্টেড গ্রো করছে স্টুডেন্টরা এবং খুব উৎসাহিত হয়ে এক্ষুনি ভিডিওটা, এটা 4 নম্বর ভিডিও এখন চলছে, একটু পরেই আপনি ওদের মানে আনন্দটা প্রকাশ পাবে, একটু পরেই আপনি নিজেই দেখতে পাবেন।
মানে এখানে আর একটা জিনিসও কি ধরে নেওয়া যায় যে subject wise interaction, I mean জিওগ্রাফির সাথে আপনার বায়োলজির কি সম্পর্ক এবং কতটা আত্মিক সম্পর্ক, সেটা এটা কি তার বহিঃপ্রকাশ?
বায়োলজি, হ্যাঁ হ্যাঁ, সেটা কিছুটা হচ্ছে, এটা কিছুটা বহিঃপ্রকাশ আপনি বলতে পারেন, কারণ এখানে তো সমস্তটাই ভিডিওর মাধ্যমে প্রকাশ করছি আমরা স্টুডেন্টদের কাছে এবং দেখে তারা এনকারেজ হচ্ছে। এতগুলো ক্লাস, এর আগে 3টে ক্লাস করেছি, 3টে নয় 4টে ক্লাস করিয়েছি টিফিনের আগে, আর এখন এবার পরপর এবার বাকি ক্লাসগুলো হবে। খুব উৎসাহিত পাচ্ছে এবং খুব মানে এনকারেজ হচ্ছে তারা, আনন্দিত।
আপনারাও খুব মানে উৎসাহিত।
আমাদেরও সমস্ত টিচাররা, হ্যাঁ টিচাররা আসছেন, বসে বসে দেখছেন এবং তাদের ভালো লাগা বিষয়গুলো আমাদেরকে বলছেন যে খুব ভালো একটা জিনিস।
নতুন বছরে লাগুক সোনার আভা। সেরা সেরা কারিগরদের হাতে করা সাজ যদি পেতে চান, আজই আসুন টিএন মুখার্জি রোডের সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস ডানকুনি শোরুমে।